আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মিতু সাউন্ড সিস্টেম পক্ষ থেকে স্বাগতম নতুন একটা ভিডিওতে। তো এখানে দেখতে পারতেছেন এক জোড়া বক্স রাখা আছে, এটা কিন্তু স্পিকারটা রাখা আছে দেখানোর জন্য, উল্টা করে বসানো আছে। আর হাই কিন্তু ডাবল হাই লাগানো হবে, ডাবল হাই সেট করা আছে। আমি এটা দেখানোর উদ্দেশ্য একটাই যে মাল কি মালটা সেট করবো এটা ভিডিওর মধ্যে দেখাইতেছি, কারণ এটা কিন্তু ফিটিং করা হলে কিন্তু বোঝানো গেল না কি মাল দিয়ে ফিটিং করছি। এটা হলো বাহির থেকে যে বোঝানোর উদ্দেশ্য যে আমরা কি মাল লাগাইতেছি এটার মধ্যে, এটা আগে আপনাদের দেখানোর জন্য এভাবে করা। আর ফ্রেম কিন্তু ডাবল হাই ফ্রেম, হাইও কিন্তু দুইটাই দেখতে পাচ্ছেন, একটা 4-4 একটা 3-3 এখানে দেওয়া আছে। আর যে ভাইটা আছে সামনে দাঁড়ানো, উনি কিন্তু আইছে কক্সবাজার চকরিয়া থেকে, ওনার জেলা চকরিয়া কক্সবাজারের। আর এই ভিতরে ক্রসওভার দেওয়া আছে কোনটা এটা দেখাইতেছি আপনাদেরকে। ক্রসওভার দেওয়া আছে এটা অলি ব্র্যান্ডের 30-25, এটা কিন্তু ডাবল হাইতে এটা কিন্তু ইউজ করা হবে। আর ভিতরে কিন্তু ফোম করা আছে, সম্পূর্ণ ফোম করা, অরিজিনাল কোম্পানি মালে যে থাকে সেম ওই ফোমই এটার মধ্যে দেওয়া হয়েছে। ওই স্পিকার কিন্তু 1200 ওয়াট, 1200 ওয়াটের RMS 1200 watt speaker এটমসের। আর হাই ফ্রেম দেওয়া হয়েছে রেড কালার, লাল কালারের মধ্যে ডাবল হাই, একটা হলো 3-3 বয়ের হাই, একটা হলো PBA 44 ST। ঠিক আছে, এটা হলো মালের কন্ডিশন। এই মালের ক্ষেত্রে এটার মাল দেওয়া এই বক্সের মধ্যে সেটিং করা হবে। তার আগে আমি ভাইয়ের সাথে একটু পরিচয় হইতেছি। আপনার স্পিকারটা কিন্তু দেখতে পাচ্ছেন, এনার WF model number 545 model. এটা কিন্তু এমবোস পেপার দেখতে পাচ্ছেন, এমবোস পেপার। আর পেপারটা কিন্তু ওয়াটার প্রুফ। আমি পেপারটা ঘুরে দেখাই দিচ্ছি, পেপারটা ঘুরো, এটা ঘুরো, হ্যাঁ। আর পেপারটা আছে সম্পূর্ণ কিন্তু ওয়াটার প্রুফ পেপার, দুই ছড়ি মাল, এটা লাউড বেস দুটোটাই হবে, এটা 100 100। তো ভাই মালের সাউন্ড কোয়ালিটি তো আপনি শুনছেন, চালাই দেখাইছে। সাউন্ড কোয়ালিটি কি আপনার কোম্পানি মালের চেয়ে কোনো অংশ কমতে হয়েছে?
হ্যাঁ, কোম্পানি মাল চেয়ে ভালো পাইছি ভাই,
কোম্পানি মালের চেয়ে কিন্তু কোয়ালিটি ভালো পাইছে ভাই, চালায় দেখাইছি।
ভালো পাইছি।
কারণ এটা আসলে আমি অনেক ভিডিওতে বলি আপনাদেরকে যে কোম্পানি মালের চেয়ে ভালো সাউন্ড না হলে নিতে হবে না। আজকে কিন্তু প্র্যাকটিক্যালি কাস্টমার সাউন্ড শোনাই দিলাম। এনার কিন্তু মাল আছে টোটাল 6 পেয়ার, 4 পেয়ার আছে ফিটিং আর 2 পেয়ার আছে বাইরে সেটিং। ওই 2 পেয়ারের সাথে আমি কম্পারিজন করছি যে ভাই হচ্ছে কি ভালো পাচ্ছে না হচ্ছে কি সেম পাচ্ছে না হচ্ছে নর্মাল পাচ্ছে। তো ভাইয়ের কাছে কিন্তু শুনলাম ভাই কোম্পানির চেয়ে ভালো আছে, তো আপনি শুনছেন তো কোম্পানি মালের চেয়ে ইনশাল্লাহ ভালো পাচ্ছে।
হ্যাঁ ইনশাল্লাহ ঠিক আছে, সাউন্ড কোয়ালিটি ভালো আছে ভাই।
এটা আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, এটা আসলে বাস্তব আজকে বাইরেও শুনে দিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া বক্স রাখা আছে, এটা কিন্তু ডাবল হাইতে, একটা 4-4 একটা 3-3। আর স্পিকার দেওয়া আছে দুইটা, এটা কিন্তু এনার 1200 ওয়াটের স্পিকার, ওয়াটারপ্রুফ এমবোস পেপার যেটা, আর ফ্রেম দেওয়া আছে রেড কালার, লাল কালার, সামনেও লাল পিছনেও লাল, আর ফাইবার ফ্রেম। এটার মালের কন্ডিশন সেম, দুটা বক্সের মধ্যে সেমই দেওয়া আছে। আর বক্সের ফিনিশিং কিন্তু সম্পূর্ণ কিন্তু ওয়াটারপ্রুফ যে ঢালাইটা আছে, ওয়াটারপ্রুফ ঢালাই। বডি গ্যারান্টি আছে 10 বছর, এই ক্ষেত্রে বক্সের গ্যারান্টিটা আমরা দিয়েছি 10 বছর। আর ভিতরে কিন্তু ফোম করা আছে, পেলিং এ নাট দিয়ে কিন্তু মাল সেটিং করা হবে। আর যে ভাইয়ের এই বক্সটা দিব উনি কিন্তু পাশে আছে আমার সামনে। আর ভাইয়ের দোকানের নামটা কোন জায়গাতে আছে একটু?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। দোকান কোন জায়গায় ভাইয়ের?
আমার ঠিকানা হচ্ছে চকরিয়ায়, কক্সবাজার জেলার চকরিয়ায়। দোকানের নাম হচ্ছে মায়ের দোয়া সাউন্ড সিস্টেম, ফালাকাটা মাছঘাট।
আচ্ছা, দোকান হচ্ছে কক্সবাজার চকরিয়া আর কি, কক্সবাজার জেলা সবাই চিনে, মনে হয় অনেক দূর।
জি জি।
উনি কিন্তু আসছে গতকালকে রাত্রে, রাত্রে আসছে আমাদের এখানে প্রায় 10টার পরে। 10টার পরে কিন্তু আমাদের মার্কেট খোলা থাকে 8টা থেকে 8:30টার মধ্যে। ওর পরে উনি আসছিল, আসার পরে আমি থাকার মতো ব্যবস্থা করে দিছি। পরে সকালে ওনার সাথে কথাবার্তা বলার পরে এই বক্সটা দিতেছি ওনারে। তো উনি কি আসতে কি কোনো সমস্যা হয়েছে রাস্তায় আপনার কোনো?
না, তেমন কোনো সমস্যা হয় নাই। আমি পরশুদিন আসছিলাম গাজীপুর।
গাজীপুর আসছিলেন এখানে?
হ্যাঁ, ওইখানে সারাদিন চলে গেছে। আবার আপনার সাথে কথা বলে আমি এখানে চলে এসেছি।
গাজীপুরে তো সাউন্ডের দোকান ছিল মনে হয়, গাজীপুর কি
ছিল, ওনারা আমার কাজ কথা কাজে মিল এরকম ভালো লাগে নাই।
আচ্ছা যাক, আমার পছন্দ হয়েছে এই ক্ষেত্রে আপনি আছেন। গাজীপুর দোকান আছে আমি যেটুকু জানি সাউন্ড সিস্টেমের, ওনারা বিক্রি করে গাজীপুর হইয়া উনি আর কি এখানে আসছে আমার কাছে সাউন্ড সিস্টেমটা কিনতে।
হ্যাঁ,
তো এই মাল কিটা চালাবেন আপনি এই যে সেটআপটা নিতেছেন?
ডেল্টা আর 4GGD চালাবো।
এটা চালাতে পারবো উনি স্ট্যান্ডার্ড সেট দিয়ে চালাতে পারবো, কারণ 4 ইঞ্চি মাল কি আপনার যে কোনো সেট দিয়ে অনায়াসে ভালো সাউন্ড কোয়ালিটি পাওয়া যায়। কারণ এই ক্ষেত্রে 15 ইঞ্চি মানে 15-16 একই কথা, অনেকে 16 বলে চিনে, অনেকে 15 বলে চিনে, 15-16 একই কথা। এটা আর কি 4 ইঞ্চি কয়েলের ডাবল হাইতে এই মালটা মানে PBA 400 অথবা ডেল্টা সেট দিয়ে চালাবে। এটা মালের কোয়ালিটি এর আগে আমি দিছি, অনেকেই দিছি এই স্পিকারটা। মালের প্রেশার লাউড সব দিক দিয়েই 100 100 আছে ইনশাল্লাহ। কথা কাজে আমি পাইছি সবার কাছে, আমি নিজে চালাই দেখছি মালের প্রেশার কেমন কি। তো বাইরে পছন্দ, আমিও আমার পছন্দ নিচ্ছি, কিন্তু মালের কোয়ালিটি আসলেই ভালো, মালের লাস্টিংও ভালো, মালের কোয়ালিটিও ভালো। আমি সেটিং করে দিব এখন ওনারে। উনি কিন্তু মাল কিন্তু যাবে ট্রান্সপোর্টে, সুন্দরবন কুরিয়ার সার্ভিসে মাল যাবে। অ্যাডভান্স করছে কিছু, বাকিটা কন্ডিশন হয়ে যাবে, কারণ টাকা আনতে গেলে এটা রিস্ক। বর্তমানে কিন্তু আসাটা অনেক রিস্ক। তাও ভাই আসছে অনেক রাত্রে জার্নি করে, আপনার কিছু অ্যাডভান্স করছে, বাকিটা আমি কন্ডিশনে মাল পাঠাই দিব। এটা হলো মালের বিবরণ। সেট আপাতত নিতেছে না, একবার এসে দেখা লাগে প্রথম যে আসলে কি দোকান আছে নাকি। অনেক ইউটিউব ভিডিও দেয়, সামনে আসে না, কিংবা এটা কোনো ঠিকানা নাই। এটা আমাদের ঠিকানা কিন্তু প্রতিটা ভিডিওতেই কিন্তু দোকানে কার্ড দেওয়া আছে, প্লাস দোকানের লোকেশন সব কিন্তু দেওয়া আছে। প্লাস আমরা কিন্তু দোকানে থেকে ভিডিওটা করতেছি, আপনি দেখতে পারতেছেন। তো আসলে উনি কিন্তু আসছে সে কিন্তু অনেক দূর থেকে, মোটামুটি 8-9 ঘন্টা লাগে আসতে, চকরিয়া থেকে কক্সবাজার। কিন্তু এসে কিন্তু আমাদের পাইছে ঠিকানাটা। তো গোডাউনে কিন্তু গেছিলেন, গোডাউনে কিন্তু গেছিলেন আমার গোডাউনে কেমন মাল দেখছেন?
হ্যাঁ, গিয়েছিলাম, প্রচুর মাল আছে এখানে।
গোডাউনের থেকে মাল বাই করে কিন্তু ওনার মাল দিছি। টোটালি কিন্তু সবকিছু দেওয়া হয়েছে একুরেট, যেটা বলছি ইনশাল্লাহ ওইটাই দেওয়া হয়েছে। যদি আসতে চান আইসা দেখে নিতে পারবেন, আর না আসতে পারলে কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে মাল দিয়ে থাকি। তো টোটাল এটা বাজেট যদি যেমন দেখাইছি, উপরে কাভার থাকবে, জালি লাগানো থাকবে, এটা টোটাল খরচ হবে যদি নেন আপনার আমার কাছ থেকে 72,000 টাকা পেয়ার করবে। এটা যা মাল দেখাইছি ডাবল হাইতে ক্রসওভার ভালোটা দিয়া, এটা দিয়া। এক্ষেত্রে যদি সিঙ্গেল হাইতে করেন 62-63-র মধ্যে কমপ্লিট করতে পারবেন। আর যদি স্পিকারটা নর্মাল দিয়ে করেন আর একটু RCF দিয়ে করলে 55-54-র মধ্যে হলেও এটারে কমপ্লিট করা যাবে। তো এটা হলো মালের বিবরণ। যদি কারো লাগে অবশ্যই ফোন দিবেন আমারে। এটার আরো অন্য অন্য স্পিকার আছে এখানে, 18 বক্স আছে, সাবের বক্স আছে, ইন টোটাল ডেল্টা সেট, যে কোনো ধরনের মিক্সচার, মাইক্রোফোন, লাইটিং এর মাল, ফগ মেশিন, পারগান, DMX, everything sound system চালাইতে যা যা লাগে ইনশাল্লাহ সবকিছু আমাদের কাছে আছে অ্যাভেলেবেল। আসতে চাইলে দোকানের লোকেশন ঢাকা পাটুয়াটুলি মুন কমপ্লেক্স আন্ডারগ্রাউন্ডে, দোকান নম্বর 20-21, ঢাকা সদরঘাট। এই নামটা সবাই ফলো করবেন। সদরঘাট থেকে আসতে হাইটে আসতে 2-3 মিনিট থেকে 3 মিনিট লাগে হাইটে আসতে। আর আমার নাম্বার তো ওখানে দেওয়াই থাকবে, আপনার নাম্বার যোগাযোগ করতে পারবেন। আর চিন্তা অসুবিধা হলে অবশ্যই ফোন দিবেন। আর বেশি বেশি দোয়া, সাপোর্ট, লাইক, কমেন্ট, শেয়ার। তো ভাইয়ের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। সবাইকে আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আচ্ছা।